হ্যালো ফ্রেন্ড, ভিডিওর প্রথমেই জানাই সবাইকে হর হর মহাদেব। তো ভিডিওটা শুরু করছি শেওরাফুলি থেকে। এই যে আমরা, আমি মন্টুদা, শুভ্র এসেছি প্রতি বছরের মতন এবছরও জল আনতে। আর বাবা এখান থেকে যাবো বাবার মন্দিরে জল ঢালতে। দেখ দেখতে পাচ্ছ এই লেভেলের ভিড়, পুরো একদম শেওড়াফুলি স্টেশন, আর পুরো এইরকম লেভেলের ভিড়। প্রতি মানে পাগল হয়ে এই যে এত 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 মানুষ এসেছে, প্রচুর প্রচুর মানুষ এসেছে। প্রতি বছরের মতন আমরা প্রতি বছরের মতন আমরাও এসেছি তো জল আনতে। এখান থেকে বিয়াল্লিশ কিলোমিটার রাস্তা শেওড়াফুলি থেকে তারকেশ্বর, পুরোটাই আমরা বাবার আশীর্বাদে পায়ে যাত্রা করব এবং সম্পূর্ণ ভিডিওর অভিজ্ঞতা আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো তোমাদের কাছে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর এই যে দেখছো পুরো তোমার মানুষ নানান দিক থেকে এসেছে। এই যে শেওড়াফুলি স্টেশন ট্রেন, আমরা এই ট্রেনে এলাম, প্রচুর মানুষের ভিড়। জানিয়ে রাখি শেওড়াফুলি পর্যন্ত এসে পৌঁছাবে কী করে যারা জানো তো জানোই, আর যারা জানো না তো হাওড়া থেকে যে কোনো ট্রেন যেগুলো মেন লাইন হয়ে যাচ্ছে, হাওড়া তারকেশ্বর বর্ধমান, হাওড়া মেন বর্ধমান, হাওড়া গোঘাট, তারপরে হচ্ছে তোমার হাওড়া কাটোয়া, হাওড়া ব্যান্ডেল, সব কিছু ট্রেনই কিন্তু এই শেওড়াফুলি স্টেশনের ওপর দিয়ে যায়। সেই শেওড়াফুলি স্টেশন নেবে এটাই। আর যদি যারা বর্ধমান দিক থেকে আসছো তারা তো ডাইরেক্ট মেন হয়ে শেওড়াফুলি স্টেশনে চলে আসতে পারছো। আর যারা কামারকুণ্ডু ভায়া হয়েও আসতে পারো, কামারকুণ্ডু একটা স্টেশন দেয়। তো এই যেরকম প্রচুর ভিড়, ভিড় ঠেলে ঠেলে আমরা যাচ্ছি এখন। এখন যাবো আমরা গঙ্গাঘাট। তো চলো গিয়ে গঙ্গাঘাটে গিয়ে ভিডিওটা দেখাচ্ছি তোমাদের সাথে। এখন গঙ্গার দিকে যাচ্ছি, আর আমার মতো প্রতি বাবার প্রতি পাগল প্রচুর মানুষ এরকম কাতারে কাতারে যাচ্ছে বাঁক নিয়ে। এরকম সাইডে সাইডে দোকান আছে, এই যে এখান থেকেই জানি যা প্রয়োজনীয় জিনিস, ভাঁড় বাঁক সব কিছু নিয়ে নিতে হবে। এরকম সাইডে সাইডে দোকান, প্রচুর মানুষ এসেছে এখনই। এখন সকাল সাড়ে বারোটা মতন বাজে। এখান থেকে একটু ছোটো কেনাকাটা করে নিই। মালা এরকম নিয়েছি, এই যে রুদ্রাক্ষর মালা শুভ্র নিয়েছে, হাই করে দাও। আর মন্টুদা এই যে দুটো গলা আর একটা হাতে গলাচ্ছে, এগুলোই বাবার রুদ্রাক্ষরের মালা। এই যে বলবম বলে বাবা, বলে বাবা বলছে। রুদ্রাক্ষর মালা কেনা হয়ে গেছে, ফুল কেনা হয়ে গেছে। আর এই যে কাকার এই দোকান থেকে আমরা বাঁক নেবো না, বাঁক নিই নি, ব্যাগ ব্যাগে তোমার ঘট নেব, ঘট খুঁজছি, এরকম কোন সাইজটা নেওয়া যায় সেটাই দেখছি। এখান থেকে সব কেনাকাটা করে নিচ্ছি, আমরা বাঁক নেবো না, তোমার শুধু ঘট নেবো আর সামনে ব্যাগ নিয়ে নেবো, ঠিক আছে? তো এরকম কেমন লাগছে আমাকে বলবে।
বাবার ভালোবাসা, বাবার আশীর্বাদ,
হর হর মহাদেব,
হর হর মহাদেব। নাহলে এই এত মানুষের পাগল মন কখনোই থাকবে না। আর অবশ্যই প্রতিটা হিন্দুত্বের উচিত যে এখানে এসে বাবার মন্দিরে জল নিয়ে যাওয়ার। তার যদি শারীরিক দুর্বলতা বা সক্ষমতা না থাকে, প্রতিটা হিন্দুত্বকে আমি বলবো যে আসুক এবং বাবার কাছে জল নিয়ে যাক, ঠিক আছে? বাবা কি সেটা জল আনলে জানতে পারবে, তাই তো?
সুন্দর করে চেক করে নাও, দাও দুটো দুটো ধর।
ভাঁড় নিয়ে নিচ্ছে এখান থেকে, এরকম ভাঁড়, এই যে সবার দুটো করে মন্টু মাইতি নিয়েছে। এবং চেক করে নিতে হবে এখান থেকে ভাঁড়গুলো, কারণ এটাই তো আসল, এটা করেই জল যাবে বাবার কাছে গিয়ে, এটা আমার ঢালা হবে। এদিকে করা সবাই কাতারে কাতারে মানুষ আসছে, প্রচুর মানুষের সমাগম হচ্ছে। দাদারা সব বাঁক সাজাচ্ছে, ঘাটে জল তুলছে। মন্টুদা কিছু বলো?
হ্যাঁ, এই তো তুলতে যাচ্ছি ঘাটে জল। আসো বন্ধুরা, তোমরাও আসো, একসাথে তুলবো।
পরিস্থিতি চারিদিক ঘাটে সবাই, এই যে এটা ঘাট, নিমাই চিত্রির ঘাটে এসে পৌঁছালাম। এখন দুটো তিন বাজে, আমাদের জার্নি স্টার্ট হলো জল তুলে।
Journey start. Har Har Mahadev,
Har Har Mahadev. তো
দুঃখ হর, দারিদ্র হর, রোগ হর, কষ্ট হর, হর হর
মহাদেব। তো ভোলে বাবার কাছে আশীর্বাদ নিয়ে আমাদের জার্নি শুরু করছি। বিয়াল্লিশ কিলোমিটার রাস্তা আছে এখান থেকে শেওরাফুলি থেকে তারকেশ্বর, পুরোটা এই যে খালি পায়ে সবাই যেমন আছে, তো আমরাও সেরকম খালি পায়ে পুরোটা হেঁটে যাওয়ারই চেষ্টা করবো ভোলে বাবার আশীর্বাদ নিয়ে। তো চলো, আমাদের পরের রেস্ট পয়েন্ট হচ্ছে একদম মালিয়া, কারণ প্রথমেই যতটা যেতে পারবো ততটাই আমাদের পক্ষে ভালো। তো চেষ্টা করবো তো ফার্স্ট একদম মালিয়া গিয়ে রেস্ট করার। তো দেখতে থাকো ভিডিওটা, এরপর রাস্তায় যা যা আসছে বড় বড় বাঁক নানান কিছু সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে থাকছি। হারা হারা মহাদেব। কাতারে কাতারে মানুষ আসছে, চারিদিক থেকে কাতারে কাতারে মানুষের সমাগম হচ্ছে এবং প্রচুর প্রচুর মানুষের ভিড় হয়েছে। তৃতীয় সোমবার আজ, এবং এই যে এত মানুষ বাবার প্রতি পাগল।
হর হর মহাদেব,
হর হর মহাদেব।
হর মহাদেব।
শুধু আমরা পাগল নয়, বাবার প্রতি এত মানুষ পাগল। পাগল পাগল বলেই এত ভিড় টেনে উপেক্ষা করে, এত রোদ জল বৃষ্টি উপেক্ষা করে এত কিলোমিটার পথ পাড়ি দেওয়া।
সবাই আজ বাবার টানে।
বড় বড় বাঁক, এই যে ধ্বজা নেওয়া হয়েছে, জয় শ্রীরাম। মন্টুদা ওরা।
হনুমান একটাই নামে প্রসন্ন, জয় শ্রীরাম।
ওরাও ওরা এখন মোটামুটি বৈদ্যবাটি পার হয়ে যাচ্ছি, একটু ঘোরালো পুলিশ। তো
ওটা বৈদ্যবাটি ঘাট নাকি?
এখন রোদ উঠেছে, প্রচুর রোদ, এবং পিচ তো গরম আছে। গরম উপেক্ষা করেই আমি এই যে মন্টুদা, শুভ্র, মোটামুটি এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
এই যে শুভ,
আমাদের মতন বহুত মানুষ, বাবার প্রতি পাগল মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে। আর এবছর শুভ, এটা তোর ক বছর হলো?
এই নিয়ে আমার চার বছর এটা।
আচ্ছা, চার বছর হচ্ছে। আমার মোটামুটি সাত আট বছর, যবে থেকে বুঝেছি বাবা কি, তবে থেকেই বাবার প্রতি টান। আর ফার্স্ট জল আনতে আসা এই যে অবশ্যই মন্টুদের হাত ধরে, তখন অনেক ছোট, তখন হয়তো কলেজ শুরু করেছি এরকম বয়স, সেই থেকে জল আনতে আসা আজও চলছে। দু হাজার চব্বিশ, এখন প্রায় সাত থেকে আট বছর, লকডাউন এক দু বছর হয়তো বাদ গেছে। তো সেখান থেকে জল আনতে আসা, বাবার প্রতি ভালোবাসা শুধু আমার নয়, এই হাজার হাজার অগণিত মানুষের ভালোবাসা। ভোলে বাবা বম বম। কোথা থেকে আসা হচ্ছে?
হাতিগ্রাম, কালা হাতিগ্রাম, বর্ধমান জেলা।
আচ্ছা আচ্ছা, জেলা বর্ধমান। আচ্ছা আচ্ছা, বর্ধমান থেকে এসেছে ম্যাডামটা ভোলে বাবার টানে। তো পুরোটা হেঁটে যাওয়া হবে তো? একদম একদম। তো চলো, এই যে এখানে একটা কি সুন্দর সং করেছে, বজরং বালে, খুব সুন্দর একটা সং, জয় শ্রীরাম। আর তার সামনে এরকম একটা সং, খুব বাবা আসছে, এত সুন্দরভাবে বাবা আসছে। এই যে ব্যাক সাইডে একটা নৃসিংহদেব, নৃসিংহদেবের মূর্তি, ইন্ডিয়ান আর্মি শ্রীকাল ফিল্ড থেকে এসেছে এরা, হাওড়া থেকে। এই যে ইন্ডিয়ান আর্মি ভোলে বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে একটা সুন্দর মূর্তি করেছে, যেখানে বাবা ভোলেনাথ ও মা অন্নপূর্ণা একসাথে মূর্তি, পার্বতী পার্বতী। এখানে একটা বাঁক এরকম সুন্দর, ওখানে তো তারকনাথ মন্দিরটাই করে ফেলেছে, এত সুন্দর, খুব সুন্দর সুন্দর বাঁক। এরা অনেক দূর দূর থেকে আসে, মোটামুটি কালীঘাট থেকেও আসে। এরকম হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর কিছুটা হয়তো গেলে দিয়ারা। হর হর মহাদেব।
বাহ, খুব অন্ধকার করে আসছে এবার। আশা করছি বৃষ্টি হবে, স্বস্তির বৃষ্টি, সেটাই চাইছি যে একটু বৃষ্টি হোক। পথ এখনো অনেক দূর, যাচ্ছে সবাই তাও বাবার ধাম। এইরকম ভাবে ছুটছে, এইরকম বাঁক নিয়ে এইরকম ভাবে ছুটছে মানুষ। মানুষের বাবার প্রতি ভালোবাসা, পাকলামো। একবার দেখো বাঁক নিয়ে ছুটছে, যে রাস্তায় হাঁটা যাচ্ছে না সেখানে ছুটেই কমপ্লিট করে দিচ্ছে। এরকম ক্যাম্প করেছে রাস্তার মাঝখানে মাঝখানে, অসংখ্য অগণিত মানুষ যেগুলো সেবা করাচ্ছে মানুষকে, জল, তারপরে বিস্কুট, খাবার জিনিস, শরবত, যে যেরকম নিজের সাধ্যমতো খাওয়াচ্ছে। বহুত ক্যাম্প, একটা নয়, এরকম এই যে ছাতা খাটিয়ে খাটিয়েও কেউ ক্যাম্প করেছে, কেউ বড় ক্যাম্প করেছে প্যান্ডেল খাটিয়ে। আর সব মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে। এত সুন্দর একটা ওয়েদার।
হালকা উষ্ণ বৃষ্টি পড়ছে,
কিরকম বৃষ্টি পড়ছে?
পুষ্প বৃষ্টি,
পুষ্প বৃষ্টি।
খুব সুন্দর ওয়েদার, আমরা খুব এনজয় করছি। তার সাথে সাথে একটু কষ্ট হচ্ছে, বাবার কাছে যাচ্ছি আস্তে আস্তে আমরা।
চলো হর হর
মহাদেব,
মহাদেব মহাদেব।
হর হর মহাদেব।
ঘড়িতে এখন পাঁচটা পঁয়তাল্লিশ বাজে, আর আমরা এখন সিঙ্গুর, সিঙ্গুর এই যে উড়াল ফুল,
সিঙ্গুরে, সেই সেই সিঙ্গুর বিখ্যাত জায়গা,
সেই বিখ্যাত সিঙ্গুরে আমরা চলে এসেছি। কন্ডদা
হর মহাদেব,
হর হর
মহাদেব, মহাদেব।
হর হর। তো আমাদের এখনো সেই জোশ, হালকা পা টানছে,
দুঃখ হারা, দারিদ্র হারা, রোগ হারা, কষ্ট হারা, হর হর মহাদেব।
জোশ কারো এখনো কম পড়েনি, তো হালকা পা টানছে। মোটামুটি প্রায় আমাদের যাত্রার ফর্টি ফর্টি পার্সেন্ট মোটামুটি কমপ্লিট। তো এতদূর হেঁটে যেটা বুঝলাম সেটা হলো, এই যে এত শ্রাবণ মাসে পুণ্যার্থীর ঢল, প্রশাসনের তরফ থেকে অবশ্যই রাস্তা ঠিক করা অবশ্যই দরকার। রাস্তা অনেক অনেক জায়গায় রাস্তা খুব খারাপ, খুব খারাপ পজিশন, এখানে পা ফেলা যাচ্ছে না, কাঁকড় বেরিয়ে আছে। তো প্রশাসনের কাছে আমার রিকোয়েস্ট রইল যে অবশ্যই এই শ্রাবণ মাসের জন্য যেন রাস্তাটা একটু অবশ্যই ঠিক করে দেয়। সময় যত গড়াচ্ছে মানুষের ভিড় তত বাড়ছে।
প্রচুর প্রচুর মানুষের ভিড় বাড়ছে, কাতারে কাতারে মানুষ আসছে, পুণ্যার্থীর ঢল তত বাড়ছে। হ্যাঁ, এত মানুষ তো জল আনছেই, আর এত মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখছে। এখন আমরা কনস্ট্যান্ট হেঁটে মাঝখানে পনেরো মিনিট মতো বসেছি, বসে এখন এসেছি তোমার কামারকুণ্ডু। কামারকুণ্ডু এই যে উড়ালপুল আসছে, আর রাত হয়েছে কিন্তু তাতেও মানুষ থেমে নেই। কেমন লাগছে সু তারপর হেঁটে?
আমার তো আমার তো খুব ভালো লাগছে, তার সাথে একটা মিষ্টতা কষ্ট, তার সাথে এত সুন্দর।
না না, কষ্টেরও মিষ্টতা যে আছে সেটা নিতে হলে বাবার জন্য জল আনতে হবে।
অবশ্যই অবশ্যই আসুন, তবে বুঝতে পারবেন বাবা কি জিনিস।
ঠিক কামারকুণ্ডু ব্রিজের মাঝখান, আর এই এত মানুষ কাতারে কাতারে দর্শক। রাত আটটা এখন বাজে, আর আমরা একটু রেস্ট করছি। এটা হচ্ছে নালিকুল গেট, নালিকুল গেটে যে এরকম ভিড়। টার্গেট মালিয়া ছিল, কিন্তু মালিয়া পর্যন্ত যাওয়া হলো না। ফার্স্ট ট্রিপে যতটা পারা যায় বেশি যাওয়ার চেষ্টা থাকে। ঠিক আছে, দশ পনেরো মিনিটের রেস্ট, তারপর আবার বেরিয়ে যাব। আর ঠিক এইরকম লেভেলের ভিড়। জগন্নাথ একটা থিম আসছে, খুব সুন্দর। তারপরে হচ্ছে বাবা আর বজরঙ্গি মিলে একটা থিম। ঠিক এক এইরকম লেভেলের ভিড়, প্রচুর ভিড়, প্রচুর। রাত অনেক হয়ে গেছে, আমরা এই এখন মালিয়া পৌঁছাচ্ছি, মানে কাশী বিশ্বনাথ। পায়ের অবস্থা তো মোটামুটি খারাপ হতে শুরু হয়ে গেছে। তোর কিরকম অবস্থা পায়ের? তারকেশ্বর তো পৌঁছাতেই হবে, এটা কোনো কথা নয়। কারণ এই যে এত মানুষ, কাতারে কাতারে মানুষ যাচ্ছে, সবাই তারকেশ্বর যেতে পারবে, আমরাও পারবো। পায়ের অবস্থা আজ আর খারাপ হলেও আমরা কিন্তু কমপ্লিট তো করবোই, ঠিক আছে?
তোমরা সঙ্গে থাকো।
তো চলো দেখি এবার এখানে কিছু একটু খেতে হবে রাত্রে। রাস্তায় জল ফল খাওয়া হয়েছে, কিন্তু রাত্রের খাবার এখনো খাওয়া হয়নি। হালকা ফুলকা খাবার একটা খুঁজছি, সেটা খাবো। ভাত বা লুচি কোনোটাই আমার পছন্দের খাবার নয়। তো চলো, চোদ্দ ঘন্টা হাঁটছি, দুটো থেকে চারটে, সকাল দুটো থেকে এখন ভোর চারটে বাজে।
হ্যাঁ, কোন দিকে আছে? ডান দিকে না বাঁ দিকে?
আর অনেক কষ্ট, আর এই কষ্টের মধ্যে সবচেয়ে হ্যাপিনেস হলো তারকেশ্বরে welcome gate আমরা এসে গেছি, মানে আর চার কিলোমিটার বাকি। হর মহাদেব। এত সুন্দর বাবার গেটের সাইডটা এত সুন্দরভাবে বাঁকগুলো রেখেছে, সবাই সবাই রেস্ট করছে এদিকটা, এদিকে ফাংশন হচ্ছে, সবাই এখনো কিন্তু ফুল জোশ। হর হর মহাদেব। সকাল হয়ে গেল, সারা রাত হেঁটে হেঁটে সকাল হয়ে গেল।
আমরা এখন আপাতত লোকনাথ।
তো সকালের কীরকম হাঁটছে সবাই, এই যে আমরা ঠিক এরকম হাঁটছি, আর মানুষজনের হাঁটা খুবই মন্থর গতি। আর এক কিলোমিটার মতন বাকি আছে, এক থেকে দু কিলোমিটার হাঁটলি লোকনাথ এসে গেছে। খুবই ক্লান্ত সবাই, আর একটুখানি
ক্লান্ত হলেও মনে ভরসা, I am coming to বাবা।
ভোলে বাবা পার করে দিয়েছে, আর দু কিলোমিটার আশা করি পার করে দেবে।
আমরা
এত কষ্ট, সবার মন ইচ্ছা পূরণ করো বাবা, সবাইকে ভালো রেখো। হারা হারা মহাদেব।
হ্যাঁ হ্যাঁ
আর এটায় কিছু জ্ঞানমূলক কথাবার্তা বলি, যেমন প্রচুর ভিড়, তৃতীয় সোমবার প্রচুর ভিড়, এর পরেরটা আছে চতুর্থ সোমবার। যারা প্ল্যান করছো যে আসবে, আসতে পারো, কোনো অসুবিধা নেই। আমি তো সবাইকে জানাচ্ছি যে আমার হিন্দু ভাই বোন সবাই এসো, দিদি ভাই দাদা যে আছো সবাই এসো, ঠিক আছে। হিন্দুত্বের এটা একটা অঙ্গীকার যে সবাই আসা উচিত আমার মনে হয়। আর যে জ্ঞানমূলক কথাবার্তা হচ্ছে, যদি বাড়ির বাচ্চা কাউকে নিয়ে আসতে চাও, আমার মনে হয় সোমবারটা অ্যাভয়েড করা উচিত, আমার মনে হয়, পার্সোনাল মতামত। কারণ আমরা বড়রা তো রাস্তা খুঁজে পেয়ে চলেই যাব, কিন্তু একটা বাচ্চা যদি এত ভিড়ে হারিয়ে যায় তো তার খুবই হ্যারাসমেন্ট হবে, এবং সে খুবই বাচ্চা হলে তার খুঁজে পাওয়া খুবই চাপ হবে। তো বাচ্চা নিয়ে যারা আসবো ভাবছো তারা আশা করবো সোমবারটা অ্যাভয়েড করে এসো, এটাই আর কি। একটা পয়েন্ট যেটা আমি দেখলাম যে অনেক সেবা সংস্থা থেকে তো বহুত খাবার দিচ্ছে বহুত, কিন্তু মানুষ নষ্ট করছে। প্লিজ নষ্ট করো না, ফুড is life. তো খাবারের জন্য বহুত বহুত লোক বহুত পরিশ্রম করে, মেহনত করে, যতটা খেতে পারবে ততটাই নাও, খাবার দাবার নষ্ট করো না।
একদম।
যেটুকু তুমি বহুত খাবার ওয়েস্ট হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, রাস্তায় বহুত খাবার ওয়েস্ট হচ্ছে দাদা।
আমরা যদি দেখাই, এই দেখো ঠিক এইরকমভাবে চারিদিক পড়ে আছে, ঠিক আছে, খাবার দাবার। এইসব পয়েন্টগুলো কেউ তুলে ধরে না। তো খাবার দাবারগুলো নষ্ট করো না, ফুড is life, এটাই আমার মনে হয়। খাবারের জন্যই যে কোনো যে সেক্টরেই কাজ করুক না কেন, খাবার দাবারের জন্যই লড়াই সবার। তো খাবারগুলো নষ্ট করো না, যতটা খেতে পারবে ততটাই নাও, নাহলে নিও না। সেই খাবারটা হয়তো তুমি একটা অন্যজনের খাবার নষ্ট করে ফেললে, এটাই আর কি।
একদম।
ক্রুশিয়াল পয়েন্ট, যেমন যেসব সেবা সংগঠনগুলো আসছেন, আপনারা যে সেবা করছেন অবশ্যই করবেন, বাবার সেবা আপনারাই করবেন, কিন্তু ঠিক এইরকমভাবে তারপর নোংরা হয়ে যাচ্ছে, ঠিক আছে, গোটা রাস্তাময় ঠিক এরকমভাবে নোংরা ছড়িয়ে আছে। তো সেবাটা যেরকম আপনিই করেছেন, তো পরিষ্কারটা আমার মনে হয় আপনাদেরই কাম্য। তো আমার এই রইল যে আপনার যে অংশটা জুড়ে আপনি খাইয়েছেন সেই অংশটা আপনি পরিষ্কার করে দিয়ে যান, তো এতে পরিবেশের ভারসাম্য বজায় থাকে। তো শুধু তো সেবা করেই সব কিছু থেমে থাকে না, পরিবেশের ভারসাম্য একটা সেবা, আমার এগুলোই মনে হয়। তো ছোটো মুখে বড় কথা যদি মনে হয় ক্ষমা করবেন। নটা থেকে এগারোটা বাজে, অরিজিনাল সিনারিওটা এটা। ও অরিজিনাল সিনারিও, ঠেলা ঠেলি। এগারোটা বেজে গেছে ছটা থেকে, কিন্তু একটুও যাওয়া যায়নি। তো ঘড়িতে এখন বারোটা তিরিশ, সাড়ে বারোটা বেজে গেছে। জল দেওয়া আমাদের কমপ্লিট, বাবা তারকনাথের চরণে জল দেওয়া কমপ্লিট। প্রায়
এখন এবার আমরা বাড়ির দিকে রওনা হবো আস্তে আস্তে।
প্রায় সাড়ে বাইশ ঘন্টা জার্নি এখানে শেষ। অনেক ক্লান্তি, বহুত বহুত কষ্ট হয়েছে এবারে। আট নয় প্রায় ন বছরের মধ্যে প্রচুর, সবচেয়ে বেশি কষ্ট এবছরই মনে হয় ফেস করলাম। আর প্রচুর প্রচুর মানুষ এসেছে, দেখে খুব ভালোও লাগছে যে প্রচুর মানুষ এসেছে, আর কষ্টও প্রচুর হয়েছে। পা তো ভীষণভাবেই ফুলে গেছে, কারণ লোকনাথ থেকে তারকেশ্বর আসতে প্রায় ছ ঘন্টা লাগলো। তো ঠিক আছে, ভালো বাবা, বাবা সবার মনোবাসনা পূর্ণ করুক, সবাইকে ভালো রাখুক, এই আশা নিয়ে আমার ভিডিও শেষ করলাম। সবাই ভালো থেকো, বাই। হারা হারা।
মহাদেব।